নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর সৃজিতা দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। সকাল সকাল চলে এসেছি রান্না করতে।
দাঁড়াও দাঁড়াও, তার আগে আমার ব্রেকফাস্টটা তো দেখে নাও, যে ভাত, আলু মাখা আর বেগুন পোড়া। এই যে চলে এসেছি রান্না করতে। সব সবজি টবজি কেটে কুটে রেখেছে মা আগে থেকেই, আর বৌমনি নুন মাখিয়ে নিচ্ছিল। তো চলো রান্না শুরু করি, তোমাদেরকে সব একটু একটু করে দেখাই। এই যে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। প্রথমে হবে উচ্ছে ভাজা। তেলটা গরম হয়ে গেছে, তাই আমি উচ্ছেগুলো দিয়ে দিলাম। এবারে পুরো মুচমুচে করে উচ্ছেগুলোকে ভেজে নেব, কারণ উচ্ছেগুলো কাঁচা কাঁচা ভাজা হলে ভীষণ তেতো লাগে, তাই আমি সবসময় মুচমুচে করেই উচ্ছেগুলোকে ভাজি। এই যে উচ্ছেগুলো দিয়ে দিয়েছি, এবারে ভেজে নেব। এই যে উচ্ছে ভাজা হয়ে গেছে, তারপর ওই তেলেই আমি কাঁচকলাগুলো দিয়ে দিয়েছি। এদিকে উচ্ছেগুলো তুলে রেখেছি, এবার ওই তেলেই কাঁচকলাগুলোকেও মুচমুচে করে ভেজে নেব। উচ্ছে আর কাঁচকলাগুলো ভাজার পরে যে তেলটা বেশি ছিল ওটাতেই শুক্তোর জন্য যেসব সবজি কেটে রেখেছিলাম ওইগুলো ভেজে নিচ্ছিলাম। প্রথমে আলু ভেজে নিয়েছিলাম, তারপরে কাঁচকলাগুলোকেও একটু এপাশ ওপাশ করে ভেজে নিলাম, তারপরে সজনে ডাঁটাগুলোকেও একটু মোটামুটি ভেজে নিচ্ছিলাম। এই যে সজনে ডাঁটা ভাজা হয়ে গেছে, আর এর ফাঁকে উচ্ছেটাও ভেজে রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। এই যে এদিকে সব ভেজে টেজে রেখেছি। ও হ্যাঁ, এদিকে বড়ি আর বেগুনটাকেও ভেজে নিয়েছিলাম। তো এই যে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা একটু গরম হোক। তেলটা গরম হয়ে গেলে ওটাতে দিয়ে দেব পাঁচ ফোড়ন। যে পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি। তারপরে এটাতে দিয়ে দেবো আদা বাটা, আর তারপরে দিয়ে দেবো টমেটো পেস্ট। তো এবারে ভালো করে এটাকে মিশিয়ে নিয়ে ওটার মধ্যে একটু নুন দেবো, কম করে দেবো, কারণ সব সবজিতে আগে থেকেই নুন মাখানো ছিল। আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। আর আমি হলুদ গুঁড়োটা স্কিপ করেছি, কারণ একটু সাদা সাদা করবো আজকে শুক্তোটা, যেহেতু দুধ শুক্তো হবে তাই। তো এবারে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাটা ভালো করে কষানো হয়ে গেলে ওটার মধ্যে দিয়ে দেবো আলু আর কাঁচকলাগুলো। বেগুনটা পরে দেবো, কারণ বেগুনটা আগে থেকে দিলে ওটা ঘেঁটে যাবে। তো এই যে আলু কাঁচকলাগুলো ভালো করে মিশিয়ে তারপরে বেগুনটা দিয়ে দিয়েছি। এবার বেগুনটা দিয়েও ভালো করে মিশিয়ে নিচ্ছি। উচ্ছেটা আগে থেকে দিলে তেতো হয়ে যাবে, তাই উচ্ছেটা পরে দেব। আর ডাঁটাগুলো যেহেতু খুবই নরম, তাই ওগুলোকেও পরে দেব। এই যে সব সবজিগুলোকে ভালো করে মশলা একবার কষানো হয়ে গেছিলো, তাই এটার মধ্যে আমি দুধ দিয়ে দিয়েছি। তো দুধ দিয়ে দেওয়ার পর ওটাকে একটু ফোটার জন্য রেখে দিয়েছিলাম, ফুটে গেছে। তো এবারে দিয়ে দিয়েছি স্বাদ মতো চিনি। তো চিনি দেওয়ার পর প্রায় যখন হয়েই এসেছে তখন উচ্ছে আর ডাঁটাগুলো যেগুলো ভেজে রেখেছিলাম ওইগুলো দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো তারপরে দিয়ে দেবো বড়ি। ব্যাস, কমপ্লিট দুধ শুক্তো।
রান্না বান্না করে চলে এসেছি।
মাথাতে অনেকদিন তেল নেওয়া হয়নি, মাথাতে তেল নেব আর কালকে শ্যাম্পু করব। এই যে তেল নিয়ে এসেছি।
আমি না ঘরের তৈরি নারকেল তেলেই জবা ফুল, তারপর অ্যালোভেরা, কালো জিরা, মেথি আরও অনেক কিছু দিয়ে ফুটিয়ে ওটাকে ইউজ করি। এই যে আমার লাঞ্চের মেনু, ভাত, উচ্ছে ভাজা, কাঁচকলা ভাজা, শুক্তো আর ডাল। তো দুপুরে অনেকটা খেয়ে ফেলেছিলাম, তাই আর সন্ধ্যে খিদে পায়নি। তো এখন রাতের খাবারের জন্য পনির তৈরি করব, তাই পনিরগুলোকে ভালো করে কেটে নিচ্ছিলাম। চৌকো চৌকো করে পনিরগুলোকে কেটে নিয়েছি। এবারে যাই রান্না করি। যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হোক। আর এদিকে আলু আর গাজরগুলোকে কেটে সেদ্ধ করে রেখেছি, এটাকে দই থেকে জল ঝরিয়ে রেখেছি। আর একটা পেস্ট তৈরি করেছিলাম তরকারিতে দেওয়ার জন্য, ওটাতে দিয়েছিলাম কাজু বাদাম, চার মগজ আর পোস্ত। তো এই যে পনিরগুলোকে ভেজে জলে রেখে দিয়েছি, আর সেদ্ধ করা গাজর আর আলুগুলোকেও একটু এপাশ ওপাশ করে ভেজে নিচ্ছিলাম। আর এই গুঁড়ো মশলাটাতে সবই প্রায় আছে। বৌমনি এটাতে এটাকে দই বড়াতে দেওয়ার জন্য বানিয়েছিল, আমি এটাকেই তরকারিতে ইউজ করে নেব। মানে ধনে, জিরে, মৌরি প্রায় সব কিছুই আছে এটার মধ্যে। তো এই যে তেল গরম করে ওটাতে দিয়ে দিয়েছি দু তিনটে এলাচ, তারপরে টমেটো পেস্ট দিয়ে দেব, তারপরে ভালো করে ওটাকে নেড়ে নেব। আর হ্যাঁ, আদা বাটাও দিয়েছিলাম, যেটা দেখাতে ভুলে গেছি। নেড়ে নিয়ে ওটার মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর নুন। আর ওই যে জল ঝরিয়ে রাখা দই আর ওই গুঁড়ো মশলাটা দিয়ে দেবো। এবার ভালো করে ওটাকে কষিয়ে নেব। এই যে কষিয়ে নিচ্ছি ভালো করে। তো ওটা ভালো করে কষানো হয়ে গেলে ওটার মধ্যে ওই যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম ওইটা দিয়ে দেব। তো আমি কাজু বাদাম ইউজ করেছি, চার মগজ আর পোস্ত ইউজ করেছি। তোমরা চাইলে যে কোনো দুটো অপশান ইউজ করতে পারো, দুটো অপশান ইউজ করলেই হবে। তো এই যে পেস্টটা দিয়ে একবার ভালো করে নেড়ে নিয়ে ওটার মধ্যে ভেজে রাখা আলু আর গাজরগুলো দিয়ে দিয়েছি। আলু আর গাজরগুলো দিয়ে ভালো করে ওটাকে একবার নেড়ে নিলে তারপরে ওটার মধ্যে ভেজে রাখা পনিরটা দিয়ে দেব। তারপর ভেজে রাখা পনিরটা দিয়ে ভালো করে নেড়ে নিয়ে ওটার মধ্যে চিনি দিতে হয়। তো আমি কি করেছিলাম, যেহেতু দয়াল জেঠুর সুগার, জেঠু চিনি খায় না, তাই আমি একটু গুড় দিয়ে দিয়েছিলাম ওটার মধ্যে। তোমরা চাইলে জ্যাগরি পাউডার ইউজ করতে পারো। তোমরা তো জানো আমি পনির খাই না, তাই আমি ডিনারে কালকে খেয়েছিলাম দুধ ভাত আর আলু বেগুন মাখা, লঙ্কা আর বড়ি দিয়ে। যেহেতু আমাদের বাড়িতে অশৌচ চলছে, তাই এখন দশ দিন নিরামিষ খেতে হবে।
আসলে আমি এতটাই ল্যাদখোর যে কালকের ভিডিওটা এন্ডই করা হয়নি, কাল রাত্রে আর খেয়ে দিয়ে এসে শুয়ে পড়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। আর যারা আমার ফেসবুক থেকে দেখছো তারা প্লিজ পেজটাকে ফলো করে দিও। Thanks for watching.